গত পরশু দিন কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গুলটি বিলি সমাধান করব। কেন এটা আমি সিদ্ধান্ত নিয়েছি কারণ আমরা আলেম একজন আরেকজনকে বল ধরি তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে এক দল বাইর ওনার পক্ষে আরেক দল বাইর বাইরে আর শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কথা চোরাচুরি হয় শেষ পর্যন্ত আমার কেল্লা নায়কের মাথা লাগাই দেয় আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনে লাগাই দেয় লাগাই দেয় যে একটা নাচানাসি ঠেলা ঠেলি ইউটিউবার ইনকামের দান্দা করে লাস্টে আমরা বান্দা ফুরি দিন শেষে ইসলামের ক্ষতি হয় কথাকণ ঠিক না বেটি এই জন্য আমি সব গর আলেমদেরকে বলবো যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে আপনারা একটা কাজ করবেন ব্যক্তিগতভাবে ফোন দিবেন ফোন দিয়ে এক জায়গায় বসবেন বৈষা সমাধান করবেন কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওইদাবাসকে সুযোগ দেওয়া যাবে না এমনি তো অনেক শত্রু আছে কি কিনা বলেন এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না ফেসবুকের কাতা ছোড়াছুরি করা যাবে না এবং কমেন্টস বক্সে কোনো গালাগালি করা যাবে না যদি কোনো সমস্যা হয় এটা বাংলাদেশ যে কোনো জায়গায় যাওয়া যায় কথা করে একটা ফোন দিবেন ভাই আপনার বক্তব্য আমার হচ্ছে সমন সমান হয়েছে তো ভাই কীভাবে এটা সমাধান করবো ফেসবুকে না লিখাস আপনি আসেন আয়েশা এক জায়গায় বসবেন বই সমাধান করবেন এরপর সমাধানটা ফেসবুকে দিবেন জাতি জনগণ দেশ একটা ভালো মেসেজ পাবে কথা কোন ঠিক না بیٹھے তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না কথা কোন ঠিক কিনা কিছু কিছু লোক আছে মজা মারে এইজন্য এই সুযোগ দেওয়া যাবে না ওই দান্দাবাজদেরকে দান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে কথা কোন ঠিক নাবে ঠিক আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন